Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে নিচ্ছি, আর মা বেটি দেখো ওখানে তেলাতেলি করছে, সরি বাপ বেটি।
5 মাস হলো ভাত খেয়েছি তো।
তো তারপরে এই যে আমার ওষুধ আছে,
বললাম কাঁচ মাছগুলো এভাবে আটকে রেখে দিয়েছো,
দেখো র্যাবিপ্রাজলটা খাবে, দাঁড়া দাঁড়া, র্যাবিপ্রাজলটা খাবে,
ওটাই তো। হ্যাঁ, এক মাস, এক মাস
এক মাস খেতে হবে পুরো, ডেলি একটা করে, ডেলি একটা করে।
বুঝেছি, খালি পেটে সকালে।
লাগে বাম এরকম করে লাগে, তোকে মুখে লাগে।
তো ফ্রেন্ডস, গরম গরম চা করে নিয়ে আসলাম, র চা। প্রত্যেকদিন দুধ চা খেয়ে খেয়ে এত অম্বল হয়ে গেছে, কালকেও অ্যাসিড হয়েছে, কালকে রাতেও ইনো খেয়ে শুয়েছে, এত অ্যাসিড হয়ে গেছে ভাজা ভাত খেয়ে। তো লাইভে তোমাদের বলেছিলাম যে ভাজা ভাত করছে ওর বাবা, সমস্ত সবজি দিয়ে দুপুরে যে ভাত ছিল সেই ভাতটাকে ফ্রাই করেছে, মানে স্পাইসি করে ঝাল টাল দিয়ে মশলা টশলা দিয়ে, তো ওটা খেয়ে আরও অম্বল হয়ে গেছে। তো এখন আমি আর মেঘনা যে চা খাচ্ছি। অ্যাকচুয়ালি ও কদিন ধরে আমাদের সাথে না সকালবেলা ওকে কোনো খাবার খাওয়াই না, শীতকাল।
আলু বমি কর,
আমাকে বলছে আরও বমি কর, ওর মনে আছে আমি যে বমি করেছিলাম, আরও ভাত খাবো, আরও ভাত খেয়ে আরও বমি করবো।
আলু ভাত খা,
ওকে যে বলি আরও জল ঘাট, ঠান্ডা লাগলে, আমি বমি করেছি, বমিতে ভাত বেরিয়েছে বলে আমাকে বলছে আরও ভাত খাও। দেখো বুদ্ধিটা দেখো তাহলে, পাকা পাকা কথা শুধু।
মারবো দেখ, বমি কর।
এরম করতে আছে? আমি কে হই তোমার? মামাম হই না?
বাবা
মামামের সাথে কেউ এরকম করে কথা বলে? বোকা মেয়ে। সরি বলো,
নাও
তাহলে আমি তোমার সাথে কথা বলবো না।
আরি বলো,
তুমি সরি বলো।
আরি।
আরই বলবো, ঠিক আছে না আরই, ওকে, তাহলে কথা বলবো না, যাও। তো ওর কদিন ধরে নেশা হয়ে গেছে যে আমরা আমাকে কথা বলতে দিচ্ছে না। দেখো ইমা আমাকে মুখ ভাঙাচ্ছে। ওই যে আমরা চা খাই, আমাদের সঙ্গে চায়ের সঙ্গে এই যে এই বিস্কুটটা খাই শুধু, অন্য কোনো বিস্কুট খায় না। এই যে হ্যাপি হ্যাপি, এখান থেকে দুটো কি তিনটে খায়, মাঝে মাঝে দুটো খায়, মাঝে মাঝে তিনটে খায়, ঠিক নেই। এখন এই যে একটা নিয়ে বসেছে আর একটা হাতে আছে। চলো চা ঠান্ডা হয়ে গেলো, চাটা খেয়ে নিই। আর এখন কটা বাজে জানো? 10টা 8। এখন আমরা চা খাচ্ছি। আর প্রেশার কুকারে ওর জন্য গাজর, আলু, মুসুর ডাল, চাল, নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বিস্কুটটা খাওয়া হয়ে গেল, ওকে ভাত খাইয়ে দেবো। এখন আর কদিন ধরে সকালে সুজি টুজি আর খাওয়াই না, কেননা বেলা করে ঘুম থেকে উঠছি, শীতকাল, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না।
আর ঠান্ডার মধ্যে বেরিয়ে বা কী করবো, মেঘনারও ঠান্ডা লেগে যায়, আর মেঝেটাও খুব ঠান্ডা। তো আজকে আমি শুয়েছিলাম আর ও নিচে মেঝেতে খেলা করছিল। মাদুর পাতা ছিল যদিও, এই যে মাদুর পাতা আছে, কিন্তু তাও যখন বিছানায় উঠলো হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। তখন 9টা বাজে, তাও হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর আমাদের পজিশনটা এরকম, ঘরের মধ্যে, ঘর থেকে তো বেরোনোর কোনো উপায় নেই, একমাত্র ছাদ। আর ওই ছাদে 12টার আগে রোদ আসে না, 12টার সময় রোদ আসে, 1:30টার দিকে রোদ চলে যায়, 12টার আগে রোদ আসে না। তাহলে কোথায় যাব? একটু তো রোদ লাগা দরকার শরীরে, রোদ নেই, তার জন্য আমরা বিছানাতেই ঘরেই বসে থাকি দরজা জানলা বন্ধ করে। তো চলো, সিটি পড়ে গেছে একটা, আর 3-4টে সিটি পড়ুক, দেন আমি দিয়ে ওকে ভাত খাই দেবো, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার।
তো বন্ধুরা, মেঘনাকে তো সকালে খাইয়ে দিয়েছি, গাজর, আলু, মুসুর ডাল আর চাল একসাথে সেদ্ধ করে বসিয়ে দিয়েছিলাম, সেটা ওকে খাইয়ে দিয়েছি। ওর খেতে খেতে 11:30 বেজে গেছে, আর এখন বাজে 1টা 8। আর আজকে রান্না করছি ফুলকপি আলুর ঝোল, আর করেছি পেঁয়াজ কলি আর আলু ভাজা, এই যে। আর এক পিস মাছ আছে, মাছটা ওর বাবাকে দিয়ে দেবো, কেননা বাসি মাছ মেঘনাকে দেবো না, সে পরশু দিনের মাছ, সেই জন্য ওকে আর দেবো না। আমার মাছটা আমি খাইনি, সেই মাছটাই রয়ে গেছে। তো এখন এই ঝোলটা হতে হতে আমিও রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটার সমস্ত পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই গ্যাসটা মেঘনার জন্য একটু জল গরম বসিয়ে দেবো, ঠান্ডা জল মিশিয়ে ওকে স্নান করাবো। ওকে স্নান করানোর পর তারপর আমি স্নান করবো।
কী করিলে বলো মুক্তি পাইব? অ্যাকচুয়ালি ঠান্ডা লাগলে না আমার সহজেই কমতে চায় না। দুর্গাপুজোয় ঠান্ডা লেগেছে ভাবতে পারছো? 20 না 21 তারিখ থেকে পুজো ছিল অক্টোবরের, নভেম্বর ডিসেম্বর হয়ে জানুয়ারি চলে আসলো, আমার এখনও ঠান্ডা কমেনি। আর ঠান্ডা একটা ছোঁয়াচে রোগ, মেঘনার হয়েছিল, ওর বাবার হয়েছিল, তারপরে যে আমার মেঘনার কমে গেছে ওষুধ খাওয়াতে, ওর বাবারও কমে গেছে, কিন্তু ঠান্ডা আমাকে সহজে আমার পিছু ছাড়ে না। আর রান্না করলে তো নাক মুখ পুরো জ্বালা করে, তো ব্যাপার ওই জন্য আমি টাওয়াল নিয়ে বসেছি বারবার নাক মোছার জন্য। আর এই টাওয়ালটা কেচে দেবো, ওই যে গরম ফ্যান যে আছে ভাত গড়িয়েছি, সেই ফ্যানের মধ্যে সার্ফ দিয়ে টাওয়াল আর গামছা চুবিয়ে দেবো। গরম ফ্যানে যদি গামছা টামছা মানে সুতির জিনিস চুবানো হয় না, খুব সুন্দর পরিষ্কার হয়। ভালো করে ধুতে হয় যাতে চ্যাটচ্যাট না করে, মার যেটা থাকে, মারের যে চ্যাটচ্যাটান ভাবটা সেটা যাতে না থাকে। কিন্তু গরম জলের থেকেও গরম ফ্যানে কিন্তু কাচলে বেশি পরিষ্কার হয়। তো এখন আমি গামছা দুটো চুবিয়ে দেবো, আর মেঘনাকে চলো স্নান করে আসি। স্নান করানোর ভিডিওটা দেখাতে পারবো না, মেঘনা ছাদে গেছে। এখন আমি জল গরম বসিয়ে দিয়ে জলটা গরম হয়ে গেলে তেল নিয়ে ওকে যাবো চান করাতে, তারপর আমি এসে স্নান করবো। সমস্ত কাজবাজ কমপ্লিট এখন আপাতত। ওকে খাইয়ে আমি খাবো, স্নান টান করবো, এইটুকুনি কাজ। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, চলো।
তো তারপরে মেঘনাকে খাইয়ে দাইয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি একটু ফোন দেখছিলাম। তো ফোনের ক্যামেরাটা একটু ঝাপসা লাগছিলো, তাই একটু মুছে নিলাম। আর দুপুরবেলা না মশারিটা টানিয়ে দিই, যেহেতু শীতকাল, আর ঘুম ধরে গেলে না আর আলসেমির চোটে পরে আর মশারি টানাতে ইচ্ছা করে না, তাই আমি মশারিটা আগে টানিয়ে দিই, তারপর ওকে ঘুম পাড়াই, কেননা দুপুরবেলাও না মশা চলে আসে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আমরা দুজনে একটু কফি খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে, তারপর ক্যামেরা স্টার্ট করেছি। আর মেঘনার জন্য সন্ধ্যের টিফিনে বানালাম নলেন গুড়ের সুজি, বাটার দিয়ে দুধ দিয়ে সুজি বানিয়ে দিয়েছি। আর আজকে থেকে মেঘনার আর একটা ট্রিটমেন্ট হচ্ছে, দেখো এই যে এই আই প্যাচারটা পরিয়ে দিয়েছি, ডাক্তার বলেছে এটা কন্টিনিউ 2 মাস দিনে 2 ঘন্টা করে, মানে ওর চোখে তো যেহেতু মাইনাস পাওয়ারের সমস্যা এই চোখটাতে, মানে ওর ডান চোখটাতে, তার জন্য বলেছে এটা দিনের বেলা 1 ঘন্টা, রাত্রেবেলা 1 ঘন্টা করে।
আমি রং
তো এটা অনেক দোকানে খোঁজার পরে না পাইনি, তার জন্য অ্যামাজনে অর্ডার দিয়েছি, আর অর্ডারটা আজকে ডেলিভারি হয়েছে, তাই আজকে থেকে এটা স্টার্ট করছি।
আমাকে রং করতে দাও।
তো ডাক্তার যেভাবে বলেছে সেভাবেই চেষ্টা করছি।
এই চুপ করো তো, চুপ।
আচ্ছা চুপ করলাম। তো ডাক্তার ওকে বলেছে যে আমি ঠিক আছে তুমি করো, আমি কথা বলছি।
আবার
ওকে মানে পড়াশোনা বা আঁকা আঁকির মধ্যে 1টা ঘন্টা সময় দিতে এইভাবে।
কথা বল।
তো ওর এই চোখটায় পাওয়ারটা একটু মানে বেশি কম আছে এটাতে, ডান চোখটাতে, তার জন্য বলেছে এই চোখটাতে বেশি প্রেশার দিতে আর ওই চোখটা ঢেকে রাখতে। তো এখন বাজে 6টা, এখন আমি 1 ঘন্টা ওর সাথে এটাই করব, খেয়াল রাখতে হবে ওকে এটা ঠিকঠাক করে করছে কি না। তো এই যে ওকে একটা ফুল এঁকে দিয়েছে, এখন এটাও রং করছে। ও তো বাচ্চা বোঝে না এখনও, তাই ওর যা যা খুশি তাই রং করছে। আমি বলতাম যে ওকে রেড কালার করতে, তার আগেও শুরু করে দিয়েছে। মা শোনো, এটা কি কালার?
রেড,
না গ্রিন। এটা গ্রিন কালারটা পাতাতে দিতে হয়, পাতার রং হচ্ছে সবুজ আর ফুলের রং হচ্ছে লাল।
গ্রিন,
তাহলে এই লাল রংটা তোমাকে দিতে হতো, রেড কালারটা এখানে।
ওকে।
তাহলে দাও, আমি আর একটা ফুল এঁকে দিচ্ছি, দাও, এটা করতে হবে না, হ্যাঁ দাও ব্ল্যাক কালার পেনটা দাও। তো আমি একটা গোলাপ ফুল এঁকে দিচ্ছি তোমাকে, এটা কি ফুল?
গোলাপ। আর করতে হবে না,
ঠিক আছে তুমি রং করবে, আমি শুধু তোমাকে এঁকে দিচ্ছি। হ্যাঁ ওর আঁকার খাতা ছিল অনেকগুলো, প্রচুর নষ্ট করতো ছোটোবেলায়, তারপরে এখন আপাতত কোনো আঁকার খাতা নেই। আর মানে কি বলে ওটাকে, অঙ্ক খাতা যেটাকে আমরা বলতাম, এটা তো লাইন টানা খাতা, ফ্রেশ সাদা খাতাও আপাতত এখন ঘরে নেই, আছে কোথাও একটা কিন্তু খুঁজতে হবে, তাই এটা হাতের সামনে আছে, তাই এটা দিয়ে ওকে এখন করাচ্ছি। দেখো ভালো আঁকতে পারি না, তাও চেষ্টা করলাম। এটা কি মা, কি এটা বলো?
এখানটা দিতে হবে।
আমার কথা শোনো, হ্যাঁ এই সবুজ কালারটা হচ্ছে পাতায় করতে হয়। এটা কি কালার? গ্রিন।
গ্রিন, সবুজ,
গ্রিন মানে কি? হ্যাঁ সবুজ কালারটা পাতায় দিতে হয়, পাতাটা সবুজ রং করো, সুন্দর করে করো। দেখি আমার দিকে তাকাও একবার, আমার দিকে একবার তাকাও, একটু আ করো। হ্যাঁ খাওয়াও হবে পড়াও হবে, ঠিক আছে। আর এটা কি কালার?
রেড।
রেড কালারটা ফুলে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা করো।
আমি পিঙ্ক কালারটা দেবো।
পিঙ্ক কালার, আচ্ছা ঠিক আছে, পিঙ্ক কালারটা এখানে এখন আমি কোথায় খুঁজি বল? 12খানা রং এখন দেখ 4-5টা রয়েছে সব, যে তুই কোথায় দেখো, এটা আমার ঘর, দেখো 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 কি অবস্থা মেঝেটা। দুপুর থেকে খেলছিল, আমি আর কিছু গুছাইনি, এরকমই পড়ে আছে।
তো এই দেখো মেঘনা কিন্তু রং করছে, দেখেছো? প্রথমে সুন্দর রংটা করছিল রেড কালার, তারপর আবার পিঙ্ক কালার দিয়ে দিয়েছে। আর সবুজ কালারটা ঠিক ছিল মা, এগুলো পাতা, এগুলো হচ্ছে পাতা, এগুলো ঠিক ছিল। তুমি সবুজ কালার দাও, পিঙ্ক কালার দিলে কেন? দেখে মানে দেখো
আমি পিঙ্ক কালারটা দিলাম।
পিঙ্ক কালারটা দিলে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। টাটা করে দাও মা, দেখি এখনো গুড নাইট বলে দাও এক্ষুনি।
টাটা। Good night.
যেহেতু ভিডিওটা আর বড় করছি না, তাই তোমাদের সঙ্গে আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, সবাই খুব ভালো থেকো।